জয় গুরু। আজ 10ই জুলাই বৃহস্পতিবার, পবিত্র গুরু পূর্ণিমা। আজকের এই দিনটিতে একটু হলেও খান এই সবজিটি, সারা বছর অর্থ আসবে। আপনি এবং আপনার পরিবারের সকলেই সুস্থ থাকবেন। বছরের অন্যতম তিথি গুরু পূর্ণিমার দিন এমন অনেক খাবার যেগুলো খাওয়া জীবনের পক্ষে ভালো বলে মনে করা হয়, ঠিক তেমনই এমন অনেক খাবার রয়েছে যেগুলো খেলে চরম কষ্টের মধ্যে যেতে হয়। বিশেষ করে আষাঢ় মাসের গুরু পূর্ণিমার দিনটিতে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি ও দুর্ভাগ্য লেগেই থাকবে। গুরু পূর্ণিমা হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের মধ্যে অত্যন্ত পবিত্র এবং শ্রদ্ধার। এটি পিতা মাতার ও আধ্যাত্মিক শিক্ষক, জীবনের পথপ্রদর্শক এবং গুরুদেবদের প্রতি শ্রদ্ধা প্রকাশের দিন। ভগবত পুরাণে বলা হয়েছে, ভগবান কৃষ্ণ তার গুরু সান্দীপনী মুনিকে স্মরণ করে এই দিন পুজো করেছেন। এই দিনেই মহর্ষি বেদব্যাসের জন্মতিথি, যিনি মহাভারত, 18টি পুরাণ এবং বৈদিক শাস্ত্র রচনা করেছিলেন। তাই এই মহাপূর্ণ দিনটিকে ব্যাসপূর্ণ দিনও বলা হয়ে থাকে। অনেকেই আবার এই মহাপূর্ণ দিনটিকে আষাঢ়ী পূর্ণিমাও বলে থাকেন। আজকের এই মহাপূর্ণ তিথিতে যদি আপনি আপনার গুরুদেবের নাম করে তারপর ভগবানের কাছে যা চাইবেন তাই আপনারা পাবেন। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে আষাঢ়ী পূর্ণিমা থেকে গুরু ব্রহ্মাকেও স্মরণ করেন। শাস্ত্রে বলা রয়েছে যে গুরু বিনা কোনো জ্ঞানের প্রাপ্তি হয় না। সব রকমের কাজ অসম্পূর্ণ থাকে যদি গুরুদেব না থাকেন। পদ্মপুরাণ এবং স্কন্দপুরাণে বলা হয়েছে, যেই ব্যক্তি গুরু পূর্ণিমার দিনে গুরুকে পুজো করেন এবং দান করেন, সেই ব্যক্তি লক্ষাধিক যজ্ঞের ফল পান। সনাতন হিন্দু ধর্মে পবিত্র এই গুরু পূর্ণিমার দিন নানান জায়গায় অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়। এই দিনে অনেকের বাড়িতে ভগবান সত্যনারায়ণের পুজো অনুষ্ঠিত হয় এবং এই পুজোকে শুভ বলে মনে করা হয়, কেননা এই তিথি মহাযজ্ঞ তিথি। এই মহাপূর্ণ তিথিতে ভগবানকে পুজো করলে ভগবান স্বয়ং তা গ্রহণ করেন। এই দিনে কোনো গঙ্গা অথবা নদীতে স্নান করা অত্যন্ত পবিত্র বলে মনে করেন এবং এই দিনে দান করাকেও অনেক গুণ বলে মনে করেন। এছাড়াও অন্যদিকে যেমন জ্যোতিষশাস্ত্রে গ্রহদোষ, শনিদোষ, বাস্তুদোষ এই সব কিছুর প্রতিকারের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই দিনটি। নমস্কার বন্ধুরা, হনুমান ভক্ত ইউটিউব চ্যানেলে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আজ আমরা জানব এই গুরু পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণের বলা এই দিনটিতে কি করা যাবে এবং কি করা যাবে না, এবং এই গুরু পূর্ণিমার দিন কোন খাবার খাওয়া অবশ্যই উচিত। এই দিন যেই খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে আমরা জানব এই দিন কোন তিনটি খাবার খাওয়া একেবারেই উচিত নয়। এই দিনে যে নিষিদ্ধ খাবারগুলি খাওয়া একেবারেই উচিত নয়, এই দিনে যে নিষিদ্ধ খাবারগুলি বা সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে এবং সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনারা গুরু পূর্ণিমার দিন কোনো ব্রত পালন করুন আর না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুযায়ী আহারের নিয়মগুলি অবশ্যই পালন করুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তু দোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব গুরু পূর্ণিমা দিন অতি প্রাচীন ও শক্তিশালী চারটি টোটকা, যে টোটকা বা উপায়গুলি আপনার সংসারের সমস্ত সুখ এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা থাকবে 9 জুলাই 2025 বুধবার রাত্রি 1টা বেজে 38 মিনিট পূর্ণিমা শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ 20 জুলাই বৃহস্পতিবার রাত 2টো বেজে 7 মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে। এই দিন অর্থাৎ 10ই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা এবং পূর্ণিমার নিশিপালন ও ব্রত এবং উপবাস পালিত হবে এবং সত্যনারায়ণ পুজো শুভ মুহূর্ত হল 10ই জুলাই বৃহস্পতিবার সন্ধে 6টা বেজে 22 মিনিট থেকে সন্ধে 7টা বেজে 57 মিনিটের মধ্যে। এই দিনই আষাঢ় পূর্ণিমা এবং শ্রী শ্রী ব্যাস পূজা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, গুরু পূর্ণিমা দিনটি সাধনা, জ্ঞান চর্চা ও আত্মশুদ্ধির জন্য অত্যন্ত শুভ।
এই দিনে শিষ্যরা তাদের আধ্যাত্মিক, শিক্ষামূলক ও জীবনী গুরুদেবদের প্রতি শ্রদ্ধা জানান, পুজো করেন এবং আশীর্বাদ নেন। প্রাচীনকালে এই দিন থেকেই শিষ্যরা তাদের গুরুদেবের আশ্রমে থেকে পাঠ শিক্ষা লাভ করতেন। গুরুদেবের আশীর্বাদে সঠিক পথের দিশা মিলে। তাই বিশেষ করে এই দিনে গুরুদেবদের শ্রদ্ধা জানাতে হয়। পূর্বের করা বহু পাপ দূর হয় এবং আধ্যাত্মিকতা ও জীবন থেকে সমস্ত দুঃখ সরে গিয়ে সুখের দিনে পরিণত হয়। বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজিগুলোর মধ্যে একটি হলো চাল কুমড়ো। এই দিন ভুলেও চাল কুমড়ো আহার গ্রহণ করবেন না, কারণ এই দিন বহু পুজো ক্রিয়াতে এবং তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। তাই সেই কারণেই এই দিন ভুলেও চাল কুমড়ো আহার গ্রহণ করবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে, তাই ভুলেও এই দিন আপনারা কেউ চাল কুমড়ো খাবেন না। এছাড়াও এই দিন বাড়িতে মাছ, মাংস অর্থাৎ আমিষ খাবার গ্রহণ করবেন না। এই মহাপূর্ণতিথিতে কখনোই আমিষ খাবার গ্রহণ করতে হয় না। এই দিন যদি ভুলেও আপনারা আমিষ খাবার গ্রহণ করেছেন, তাহলে আপনাদের সারা বছর রোগ জ্বালায় ভুগতে হবে, ডাক্তারের পেছন টাকা খরচ করে শেষ করতে পারবেন না। তাই এই দিন ভুলেও কেউ আমিষ জাতীয় খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম কখনোই গ্রহণ করবেন না। এই দিন আপনারা ঘরের তৈরি নিরামিষ খাবার গ্রহণ করবেন। এই গুরু পূর্ণিমা শুধুমাত্র পুজো নয়, এটি হলো মন ও শরীরকে সুস্থ রাখার একটি দিন। তাই এই দিন ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। গুরু পূর্ণিমার এই মহাতিথিতে আপনারা অবশ্যই গঙ্গা স্নান করবেন এবং স্নান করার পর অবশ্যই আপনারা দান করবেন। এই দিন দান করলে মহাপূর্ণ লাভ পাওয়া যায়। তাই অবশ্যই এই দিন কিছু না কিছু খাদ্য হোক অথবা বস্ত্র হোক দান করবেন। এই দিন আরও একটি নিষিদ্ধ সবজি হলো মূলো। বন্ধুরা, ভুল করেও এই মহাপূর্ণতিথিতে আপনারা বাড়িতে কেউ মূলো রান্না করবেন না। শাস্ত্রে বলা রয়েছে, এই দিন মূলো খেলে শরীরে নানা রোগ জ্বালা এবং পেট খারাপের মতন রোগ ব্যাধি হতে পারে। তাই বন্ধুরা, এই মহাপূর্ণ দিনটিতে অবশ্যই আপনারা মূলো খাওয়ার থেকে বিরত থাকুন। গুরু পূর্ণিমার দিন সাদা ভাত, ঝিঙে অথবা পটলের তরকারি, মিষ্টান্ন, ঘি, দুধ, দই ইত্যাদি খেতে পারেন। বৌদ্ধ ধর্মে বলা হয়েছে, ভগবান গৌতম বুদ্ধ তার প্রথম ধর্ম উপদেশ এই দিন থেকেই শুরু করেছিলেন, যেটাকে ধর্মচক্র প্রবর্তন বলা হয়। বন্ধুরা, গুরু পূর্ণিমা দিন বাড়ির প্রত্যেক সদস্য একটু হলেও এই সবজিটি খান এবং এই সবজিটি হলো লাউ। শাস্ত্রে বলা রয়েছে, এই দিন লাউয়ের তরকারি খেলে শরীরের সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। কিন্তু বন্ধুরা, এই লাউয়ের তরকারি যেন নিরামিষ থাকে। এই সবজিটি অর্থাৎ লাউ খেলে সারা বছর আপনার বাড়িতে অর্থ আসবে এবং আপনি ও আপনার পরিবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আশা করছি একটু হলেও আপনারা এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়েছেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।